আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবে তা নিয়ে আজকের ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করব। কোনো পরীক্ষায় সবগুলো প্রশ্নের উত্তর ভালোভাবে অ্যান্সার করে আসার জন্য এই টাইম ম্যানেজমেন্ট বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। সো ক্লাসের শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমাদের সাথেই থাকো। আশা করছি আজকের এই ক্লাসটি তোমার উপকারে আসবে। শিক্ষার্থী বন্ধুরা, পুরো বিষয়টা যাতে আমি তোমাদেরকে ঠিকভাবে বোঝাতে পারি এজন্য আমি সবগুলো বিষয় রাইট ডাউন করে নিয়েছি। জাস্ট একটু মনোযোগ দাও, আশা করছি খুব সহজেই এই সহজ বিষয়গুলো তোমাকে বোঝাতে পারবো। প্রশ্নপত্র পাওয়ার পরে প্রথমেই যে তোমার কাজটি সেটি হচ্ছে সিদ্ধান্ত নিতে হবে। কি সিদ্ধান্ত নিতে হবে? যে তুমি কোন বিভাগ দিয়ে লেখা শুরু করবা। তুমি জানো অনার্সের প্রত্যেকটা সাবজেক্টেই কোশ্চিনটা তিনটা পার্টে ভাগ করা থাকে। একটা হচ্ছে part A, part B, part C, অর্থাৎ ক বিভাগ, খ বিভাগ আর গ বিভাগ। এখন তোমাকে শুরুতেই সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন বিভাগ দিয়ে অ্যান্সার লেখা শুরু করবে। আমার পরামর্শ হচ্ছে যে বিভাগের প্রশ্নগুলো তোমার সবচেয়ে বেশি কমন, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে পারবে, সেই বিভাগটা আগে লিখবে, যাতে তোমার টাইমটা কনজিউম হয়। তবে আমি তোমাদেরকে সবসময় পরামর্শ দিব ক বিভাগ দিয়ে লেখা স্টার্ট করবা, ঠিক আছে? ক বিভাগ দিয়ে লেখা স্টার্ট করলে ক বিভাগের প্রশ্নগুলো খুব ছোট হয়। দেখো, এই ক বিভাগের প্রশ্নের উত্তর নিয়েও কিন্তু আমাদের মধ্যে অনেক প্রশ্ন আছে যে পুরো প্রশ্ন সহকারে কি উত্তর লিখতে হবে নাকি জাস্ট উত্তরের যে কি পার্ট ওইটা লিখবো। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? একটু মনোযোগ দাও। দেখো, আমি এটা বুঝাতে চাচ্ছি, মনে করো প্রশ্নে দেওয়া আছে যে বাংলাদেশের দেশের রাজধানীর নাম কি। একটু মনোযোগ দাও, খুব দ্রুত আলোচনা করব, ঠিক আছে? রাজধানীর নাম কি? এখন তুমি এটার উত্তরে জাস্ট লিখতে পারো ঢাকা। আবার কি লিখতে পারো যে বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা। এখন তুমি যদি শুধু ঢাকা লেখো সেটাতেও তুমি ফুল মার্কস পাবে, আবার তুমি যদি বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা এটা যদি লেখো এটাতেও তুমি ফুল মার্কস পাবে। কিন্তু ডিফারেন্স হচ্ছে তুমি যদি বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা এতটুকু লিখতে চাও তাহলে তোমার একটু সময় বেশি লাগছে, আর যদি ঢাকা লেখো চট করে তোমার সময়টা মানে কি হচ্ছে, সময় তোমার বেঁচে যাচ্ছে এখানে। হ্যাঁ, তো এজন্য তুমি জাস্ট সংক্ষেপে উত্তরটা লিখবা, তাতে কোনো সমস্যা নেই। আর যদি তোমার হাতের লেখার স্পিড ভালো হয়, যে না খুব দ্রুত তুমি লিখতে পারো, তাহলে আমি বলবো যে পুরাটাই তুমি লেখো। এটা খাতাটাকে তোমাকে অনেক ভালোভাবে টিচারের সামনে প্রেজেন্ট করবে, একটা খাতার প্রাঞ্জলতা তৈরি হবে, ঠিক আছে? তো যেহেতু এটা এক মার্কসের প্রশ্ন, সো তুমি বড় করে লিখতেছো না, একেবারে শুধু কিওয়ার্ডটা লিখতেছো, এইটা কখনোই ফ্যাক্ট করে না। তবে যদি সংজ্ঞা লিখতে বলে সেটা তো তোমাকে একটু বড় করে লিখতে হবে, বুঝতে পারলে? তো এই জন্য তোমরা ক পার্ট দিয়ে লেখায় স্টার্ট করবা। ক পার্ট যেহেতু 10 মার্ক থাকে, 10-এর মধ্যে তুমি যদি একটা ভালো মার্কস যদি নিয়ে আসতে পারো 7-8, তাহলে এটার প্রভাব কিন্তু পরবর্তী বিভাগেও পড়বে, তোমাকে ভালো মার্কস পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। কিন্তু দেখা যাচ্ছে পার্ট এতে তুমি 4 থেকে 5 পাইতেছো, তাহলে কিন্তু এটা পরবর্তী তোমার উপর খারাপ প্রভাব ফেলবে। তুমি মানে বি পার্ট এবং সি পার্টে যতই ভালো লেখো, টিচার চাইবে তোমাকে মার্কস কম দিতে, কারণ তার একটা ধারণা হয়ে গেছে তোমার খাতার সম্বন্ধে যে তুমি খারাপ স্টুডেন্ট, তুমি সংক্ষিপ্ত এমসিকিউ প্রশ্নগুলাই অনেকটা ভুল করছো, যে তুমি যে তাহলে যে এই যে বি এবং সি পার্টের লেখাটা যে কতটা ভালো লিখবে, হ্যাঁ, এটা তো টিচার অ্যান্টিসিপেশন করে ফেলে, ঠিক আছে? এজন্য ক পার্টটা খুব নির্ভুলভাবে একেবারে গোছানোভাবে লেখার চেষ্টা করবে, যার ফলে বি এবং পার্ট সিতে তুমি ভালো একটা মার্কস পাওয়ার সম্ভাবনা থাকে তোমার, ঠিক আছে? তো তুমি প্রথমে সিদ্ধান্ত নিলে কোন পার্ট দিয়ে লিখবা, এর পরের কাজ হচ্ছে প্রতিটি প্রশ্নের জন্য নির্দিষ্ট সময় বরাদ্দ করা। তোমাকে এটা করতে হবে। তোমার কাছে যেন একটা এস্টিমেট করা থাকে যে তুমি ক বিভাগ অ্যান্সার করতে কতটুকু সময় দিচ্ছ, 20 থেকে 25 মিনিট ধরে নাও। তারপরে হচ্ছে খ বিভাগের প্রতিটা প্রশ্নের জন্য তুমি 10 মিনিট করে সময় দেবা, অথবা 7 মিনিট করে সময় দেবা, অথবা 8 মিনিট করে সময় দেবা। এরকম একটা এস্টিমেট করতে হবে যে 4 ঘন্টা কিংবা 3 ঘন্টার মধ্যে তুমি যেন সবগুলো প্রশ্নের উত্তর করতে পারো। এই জন্য পরীক্ষার আগেই, হ্যাঁ, তোমার এখনই একটু কোশ্চিন মানে পেপারটা নিয়ে একটু টাইমটা ক্যালকুলেশন করে নিতে হবে যে তুমি এই প্রশ্নের জন্য এতটুকু সময় দেবা, এই প্রশ্নের জন্য এতটুকু সময় দেবে। তবে টাইম ম্যানেজমেন্ট বিষয়টা এটা একটা প্র্যাকটিসের বিষয়। তুমি হুট করে চাইলেই এইভাবে একটা সময় একটা প্রশ্নের জন্য টাইম বেঁধে দিয়ে তুমি পারবা না, ঠিক আছে? সময়কে ইয়ে করতে পারবে না, কন্ট্রোল করতে পারবে না। তোমার রেগুলার একটু পরীক্ষা দেওয়া লাগতো। আগে যদি দু চারটা তুমি একদিন একটা মডেল টেস্ট যদি দিতে নিজে নিজে, তাহলে তুমি বুঝতে পারতে যে না, আমার এই প্রশ্নের জন্য আমার হাতের স্পিড এমন, এতটুকু আমাকে সময় দিতে হবে, তুমি কিন্তু নিজেই বুঝতে পারতে। তো আমাদের এক্সাম ব্যাচের যারা স্টুডেন্ট ছিল তারা কিন্তু এই বিষয়গুলো অনেকবার প্র্যাকটিস করেছে। সো আমাদের এক্সাম ব্যাচের স্টুডেন্টরা বরাবরই এই কারণটাতেই ভালো করে, হ্যাঁ, এই কারণে ভালো করে তারা পরীক্ষায়, যে তারা পরীক্ষা দিয়ে দিয়ে অভ্যস্ত, তারা টাইমটা ঠিকভাবে ম্যানেজ করতে পারে। দেখো, তুমি অনার্সে পড়ো, তোমাকে সময় দিলে সবাই একটু সাজিয়ে গুছিয়ে সব প্রশ্নের উত্তরই করতে পারবে, যেগুলো থিওরি সাবজেক্ট। কিন্তু সবাই সব প্রশ্নের উত্তর করতে পারে না এই কারণে, কারণ সময়টা তারা ঠিকভাবে ম্যানেজ করতে পারে না, ঠিক আছে? তারপরে দেখো, টাইম ম্যানেজমেন্ট করলা যে তুমি কোন প্রশ্নের উত্তর কতটুকু বরাদ্দ করলা। তারপরের কাজ হচ্ছে অসামঞ্জস্যপূর্ণ বক্তব্য লিখে প্রশ্নের উত্তর বড় না করা। আমরা অনেকেই মনে করি জাস্ট প্রশ্নের উত্তর বড় করে লিখলেই, বেশি বেশি অতিরিক্ত খাতা নিলেই কিন্তু ভালো মার্কস পাওয়া যাবে। হ্যাঁ, এটা ভুল কথা। হ্যাঁ, আগে হয়তো সঠিক ছিল, এখন তো সম্পূর্ণ ভুল। কারণ লাস্ট একটা ভিডিও আমি দিয়েছি যে খাতা মানে চেকিংয়ে নতুন একটা প্রক্রিয়া নিয়ে আসছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এখন থেকে একদম যারা খাতা চেক করবে তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যাতে খাতা ঠিকভাবে যাচাই করা হয়। এবং কোনো স্টুডেন্ট যদি মনে করে যে তার খাতা ঠিকভাবে যাচাই হয়নি, সে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে এবং বোর্ড চ্যালেঞ্জ করলে তার পুনরায় খাতাটা আবার শুরু থেকে শেষ পর্যন্ত কাটা হবে। আমার কথা বুঝতে পারছো? এই জন্য হযবরল অ্যান্সার লিখে আর কোনো লাভ নাই, তুমি ওই অতিরিক্ত পৃষ্ঠা নিয়েও আর কোনো লাভ নাই। যতটুকু প্রশ্নের উত্তর হওয়া দরকার, যতটুকু একটা প্রশ্নের সাথে উত্তর সামঞ্জস্যপূর্ণ হয়, ঠিক ততটুকুই তুমি উত্তর লিখে আসবা, that's enough.
একটা 2 পৃষ্ঠার প্রশ্নকে টেনে টুনে 4 পৃষ্ঠা করার কোনো যুক্তিকতা নাই, আর যুক্তিকতা নাই। হ্যাঁ, এখন যতটুকু সামঞ্জস্যপূর্ণ উত্তর ততটুকু লিখো, আশা করছি তোমার এক্সপেক্টেড মার্কস পেয়ে যাবে। এরপরে কি, সাথে তোমাকে অবশ্যই ঘড়ি এবং পানির বোতল রাখতে হবে। দেখো ঘড়ি তো রাখতে হবে একদম বাধ্যতামূলক, কারণ অধিকাংশ রুমেই তো ঘড়ির ব্যবস্থা থাকে না, টিচারদের বারবার একটা বলা বিরক্তিজনক বিষয়। আর যেহেতু তুমি নিজে নিজে টাইমটা ম্যানেজ করতেছো, সো তোমার অবশ্যই তোমার হাতে একটা ঘড়ি থাকতে হবে, যাতে একটা প্রশ্নের উত্তর মানে লেখার জন্য তোমার কতটুকু সময় ব্যয় হচ্ছে এবং কিভাবে তোমার হাতের স্পিড বাড়াতে হবে না কমাতে হবে, তুমি নিজে নিজে একটা ধারণা পেয়ে যাবে, ঠিক আছে? তুমি টাইমকে একটা কন্ট্রোল করতে পারবে ঘড়ি কাছে থাকলে। সো অবশ্যই তুমি একটা ঘড়ি নিয়ে যাবা। তো সেটা মোবাইল ঘড়ি হওয়া যাবে না, কিন্তু ডিজিটাল ঘড়ি হওয়া যাবে না, অ্যানালগ টাইপের যেগুলো শুধু টাইম দেখাই এই ঘড়িগুলো তোমরা নিতে পারবে। আবার ওই ধরনের ডিজিটাল ঘড়ি নিয়ে স্মার্ট ওয়াচ নিয়ে গেলে কিন্তু ঢুকতে দিবে না, ঠিক আছে? পানির বোতলটা কেন কথা বলতেছি, দেখো মাঝে মাঝে পানি খেলে তোমার ব্রেনটা ফ্রেশ থাকে, সো তুমি খুব একটা মেন্টালি পিস থাকবা। হ্যাঁ, পরীক্ষার হলে একজন স্টুডেন্টের সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে মেন্টালি পিস থাকা, সেখানে ঠান্ডা মাথা রাখা। অনেকে আমরা আতঙ্কিত হয়ে যাই, প্যানিকগ্রস্ত হয়ে যাই, হ্যাঁ, যার ফলে কিন্তু জানা জিনিসগুলো আমরা ভুলে যাই, প্রশ্নের উত্তরগুলো আমরা গুছিয়ে লিখতে পারি না। তো এটা হওয়া যাবে না। পানির বোতল তোমরা রাখবে, একটু পরপর পানি খাবে, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়বে। সো অবশ্যই তুমি একটা মেন্টালি পিস থাকবা পরীক্ষার হলে, ঠিক আছে? এরপরে কি, দুশ্চিন্তা থেকে তোমাকে দূরে থাকতে হবে। প্যানিক, আতঙ্কিত, আমরা অনেক সময় আতঙ্কিত হয়ে থাকি পরীক্ষার হলে, এটা হওয়া যাবে না, ঠিক আছে? এটা কোনোভাবে হওয়া যাবে না। একদম কুল, ঠান্ডা মাথায় বসতে হবে তোমাকে পরীক্ষার হলে। কোনো দুশ্চিন্তা নাই, কোনো ভাবনা নেই, কোনো চিন্তা নাই। হ্যাঁ, পরীক্ষার কোশ্চেন দিবে, তোমার এতটাও চাপ নেওয়ার কিছু নাই। ক বিভাগ থেকে কয়টা পারতিস তুমি গুনে নাও, খ বিভাগ থেকে কয়টা পারতিস তুমি গুনে নাও, গ বিভাগ থেকে কয়টা পারতিস তুমি গুনে নাও, কলম দিয়ে দাগ দাও, ছোট করে দাগ দাও, কয়টা কয়টা পারতিস, তোমার কত মার্কস হইতেছে টোটাল। একটু শুরুতেই তোমার মানে ক্যালকুলেশন করে নাও। একটা ভালো পরিকল্পনা কাজের অর্ধেক করে দেয়, তোমরা তো এই কথাটা নিশ্চয়ই জানো। কি বললাম বলো তো? একটা ভালো পরিকল্পনা কাজের অর্ধেক করে দেয়। সো তুমি শুরুতেই টোটাল জিনিসটা নিয়ে একটু প্ল্যানিং করে নাও, একটু ভেবে নাও, পরিকল্পনা করে নাও যে কিসের পর কি লিখবা, কিভাবে লিখবা, কোন কোন প্রশ্নের উত্তর পারতেছো, তোমার ফ্রেন্ডের কোন প্রশ্ন। দেখো ফ্রেন্ডের অনেক সময় একটু হেল্প লাগে, সহপাঠীর হেল্প লাগে। তুমি কোন প্রশ্নগুলো সহপাঠী থেকে হেল্প নিবা, তোমার সহপাঠী কত দূর বসেছে। <laughs> দেখো এই বিষয়গুলো আসলে বলা ঠিক না, তারপরও বাস্তবিক ক্ষেত্রে আমি বলে দিচ্ছি। হ্যাঁ, অবশ্যই তোমার ফ্রেন্ডদের সহযোগিতা নিবে, কিন্তু সেটা সিস্টেমেটিক্যাল ওয়েতে। হ্যাঁ, কখনোই যেন সেটা টিচারদের দৃষ্টিকটু না হয়, হলে কিন্তু তোমার খাতাটা সরাসরি বাতিল হওয়ার সম্ভাবনা আছে, এক্সপেল করে দিবে। এটা নিয়ে কিন্তু আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে কি কি কারণে তোমাকে এক্সপেল করতে পারে এবং শাস্তি কি, অনেক বড় বড় শাস্তি কিন্তু হয়। তো যাই হোক, এইভাবে এই বিষয়গুলো মাথায় রেখে তুমি টাইম ম্যানেজমেন্ট করার চেষ্টা করবে। আশা করছি খুব ইজিলি সবগুলো প্রশ্নের উত্তর তুমি করে আসতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, লাস্ট মোমেন্টের অনার্স দ্বিতীয় বর্ষের একদম চূড়ান্ত সাজেশনগুলো আমাদের রেডি হয়েছে। যারা সংগ্রহ করে নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। আর আমরা যেভাবে পরামর্শ দিচ্ছি এইভাবে পরামর্শ ফলো করে তোমরা পড়াশোনা করো, পরীক্ষা দেওয়ার চেষ্টা করো। আমি আশা করছি অবশ্যই তোমাদের রেজাল্ট এবার ভালো হবে ইনশাআল্লাহ। তো ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।